অনেকেরই চেক দেওয়া লুঙ্গি সেলাই করতে সমস্যা হয়। আমি দেখুন সেলাই করেছি, কতটা সুন্দর হয়েছে এবং চেকগুলোও মিলে গেছে। তো আপনাদেরকেও সেটাই আজ শেখাবো কী করে চেক লুঙ্গি সেলাই করতে হয় সঠিক নিয়মে। তাহলে চলুন লুঙ্গি সেলাইটি আপনাদের দেখিয়ে দিই। তো প্রথমেই আমি লুঙ্গিটিকে খুলে নিচ্ছি। খুলে নিয়ে লুঙ্গির কিন্তু উল্টো বা সোজা বলে কিছুই থাকে না, সব দিকই সমান থাকে। তো আমি দেখুন লুঙ্গির খোলা যে অংশ দুটো থাকে সেই অংশ দুটো সমান করে ধরে নিচ্ছি। উপরের দিকটা ধরে নিয়ে এই যে দেখুন একটা ছোট বড় করে ধরে নিয়েছি, নিচের অংশটা একটু বড় করে নিয়েছি বাইরের দিকে, আর উপরের অংশটা একটু ভেতরের দিকে নিয়ে চেকটা মিলিয়ে ধরে একটা ভাঁজ দিয়ে একদম উপর থেকে নিচ পর্যন্ত এইভাবে সেলাই করে নেব। তো আমার হাতের দিকে ভালো করে লক্ষ্য করুন আমি কী করে আস্তে আস্তে করে ধরছি আর চেকগুলোকে মিলিয়ে ধরে সেলাইটা করছি। তো আপনারাও এইভাবে সেলাই করবেন। আর কাপড় কিন্তু একদমই টানবেন না, টানলেই কিন্তু কাপড় ছোট বড় হয়ে যাবে নিচের দিকে। এই দেখুন সেলাইটা করা হয়ে গেল আমার। এবার লুঙ্গিটিকে খুলে নেব। এই যে খুলে নিয়ে সেলাইটা যে করেছি এই সেলাইটাকে এইভাবে এইদিকে ভাঁজ দিয়ে দেবো। ভাঁজ দিয়ে ভাঁজ বরাবর সোজা করে সেলাইটা শেষ পর্যন্ত করে নেব। তাহলেই লুঙ্গি সেলাইটি সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে যাবে। আর দেখুন আমার সব চেকগুলো কিন্তু মিলে গেছে। তো আপনারা এইভাবে চেষ্টা করবেন, দেখবেন খুব সুন্দরভাবে সেলাইটা হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। চেক না মিললে কিন্তু দেখতে ভালো লাগে না। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এরকম আরও সেলাইয়ের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দিকটাতে একটা সেলাই উঠেছে আর এই দিকটাতে দুটো সেলাই উঠেছে। আর দেখুন চেকগুলো কিন্তু একদমই মিলে গেছে। তো ভালো লাগলে অবশ্যই একটা কিন্তু লাইক করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।